বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি কথা বলবো নিউজিল্যান্ড দেশ নিয়ে। আপনাদের মধ্য থেকে যারা ওয়ার্ক পারমিট নিয়ে নিউজিল্যান্ড যেতে চান এই ভিডিও তাদের জন্য। তার আগে বলতে চাই, আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে সহজ হবে আশা রাখি। নিউজিল্যান্ড খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্যের জন্য বিখ্যাত। হিমালয়ের মতো বরফে ঢাকা পাহাড়, সবুজ উপত্যকা, নদী, সমুদ্র সৈকত আর ভেড়া মাঠে ভরা। দেশটি মূলত দুটি বড় দ্বীপ এবং অনেক ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এটি খুবই পরিচ্ছন্ন, আধুনিক এবং নিরাপদ একটি দেশ। পরিবেশ শান্ত, প্রাকৃতিক সৌন্দর্যপূর্ণ এবং আবহাওয়া সাধারণত শীতল ও মনোরম। বাতাস খুবই বিশুদ্ধ এবং দূষণ অনেক কম। গ্রীষ্মকালে ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি তুলনামূলক গরম, শীতকালে জুন থেকে আগস্ট ঠান্ডা হয়। নিউজিল্যান্ডের পাশের দেশগুলো হচ্ছে অস্ট্রেলিয়া, পশ্চিমে দুই হাজার কিমি দূরে কাছাকাছি দ্বীপপুঞ্জ, Fiji, New Caledonia, Tonga, Samoa, Cook Island, New Guinea ইত্যাদি। দর্শক, নিউজিল্যান্ডে ওয়ার্ক পারমিটে মূলত যেসব কাজ পাওয়া যায়: কৃষি, পশুপালন, দুগ্ধ খামার, ভেড়াপালা, ফল চাষ, কনস্ট্রাকশন কাজ, building, road, bridge, hospitality, hotel, restaurant, kitchen helper, waiter, স্বাস্থ্য খাত, নার্স, কেয়ার গিভার বেশি চাহিদা রয়েছে। দাও hospitality, hotel, restaurant, kitchen helper, waiter, স্বাস্থ্য খাত, নার্স, কেয়ার গিভার বেশি চাহিদা আছে। IT O skill কাজে software engineer, electrician, plumber, mechanical ইত্যাদি। নিউজিল্যান্ডে ন্যূনতম মজুরি ঘন্টায় প্রায় তেইশ থেকে চব্বিশ মুদ্রা, বাংলা টাকায় প্রায় এক হাজার চারশো থেকে পনেরোশো টাকা। মাসে গড়ে একজন সাধারণ কর্মী দুই হাজার আটশো থেকে চার হাজার আয় করতে পারে। বাংলাদেশি টাকায় প্রায় দুই লাখ থেকে তিন লাখ টাকা হতে পারে। Skill job, doctor, engineer, I T করলে মাসিক আয় আরও বেশি হতে পারে। কৃষি, কনস্ট্রাকশন বা কেয়ার গিভিং কাজের ক্ষেত্রে অনেক সময় ফ্রি থাকা খাওয়ার ব্যবস্থা, তবে খাবার সাধারণত নিজেকে খরচে নিতে হয়। বড় কোম্পানি বা রেস্টুরেন্টগুলোতে আংশিক খাবার দেওয়া হতে পারে। শিক্ষাগত যোগ্যতা, আনস্কিল কাজে কৃষি, হসপিটালিটি, কেয়ার গিভার সাধারণত এসএসসি বা এইচএসসি হলেই চলবে। স্কিল কাজ ডাক্তার, ইঞ্জিনিয়ার, IT, technical প্রাসঙ্গিক ডিগ্রি বা অভিজ্ঞতা লাগবে। দর্শক, নিউজিল্যান্ডের মূল ভাষা ইংরেজি, তবে ইংরেজি ভালো জানলে কাজ পাওয়া ও যোগাযোগ সহজ হয়। সাধারণত ওয়ার্ক পারমিট ভিসার জন্য যেসব ডকুমেন্টস লাগবে: বৈধ পাসপোর্ট, কমপক্ষে ছয় মাসে মেয়াদ থাকতে হবে, official job letter, visa application form, শিক্ষা সনদপত্র ও অভিজ্ঞতা কাগজপত্র যদি প্রয়োজন হয়, police clearance certificate, medical certificate অনুমোদিত ডাক্তার থেকে, পাসপোর্ট সাইজের ছবি, ভিসা ফি। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা যারা ফোন করেন, আপনার ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে, তাই অবশ্যই সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে কল করার চেষ্টা করবেন, কারণ সন্ধ্যে ছয়টার পর আমাদের অফিস বন্ধ থাকে। দর্শক, এখন আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে, এটা তো বললাম। দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। এবার আমার যাওয়ার সময় হয়ে গেছে। যাওয়ার আগে বলতে চাই, আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। আর একটি জরুরি কথা, আপনারা যারা ফোন করেন অবশ্যই আমাদের সকাল দশটা থেকে সন্ধ্যে ছয়টার মধ্যে ফোন করবেন, কারণ সন্ধ্যার পর আমাদের অফিস বন্ধ থাকে। আর শনি থেকে বৃহস্পতি। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। সবাইকে আল্লাহ হাফিজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন Hasibul Ashab zero one seven three five seven two four seven one six, zero one three one two seven double one two five two, Tushar Khan zero one six two three seven six two double zero four, zero one three one two seven double one two five two, Rajib Mia zero one six two three seven six two zero zero six, zero one three one six zero five one nine double six. মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার বারো, রোড নাম্বার বারো, lift five, D I T project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।